ওই রিফাত, কথা কও, একটু কথা কও। ভাই, তোমার এই যে অনেক কষ্টে আমি পাইছি ভাই। ভাই বিশ্বাস করো, আমি তোমার কত বড় বিগ ফ্যান ভাই, আমি তোমারে বললে বুঝাইতে পারবো না ভাই, একটু কথা কও। আচ্ছা কথা না কইলা, তোমার কাছে ইবুকান ম্যাক্স আছে না, ওইগুলা মারো। ও ভাই, ইবুকান ম্যাক্সিমন ভাই, ভাই আমি তোমাদের বললা বুঝাইতে পারবো না। আজকে আমার মনটা খারাপ ছিল, রিফাত ভাইরে পাই আমার মনটা একদম ভালো হয়ে গেছে। তো গাইস আজকে কথার মধ্যে কথা হইতেছে, রিফাত ভাইরে যেহেতু পাইছি তার মানে আমার একটা কন্টেন্ট হয়ে যাইবো, যেহেতু ইবুকান ম্যাক্সিমন মারতেছে ভাই, বিশ্বাস করো এটা অস্থির লেভেলের একটা ভিডিও হইব। কি কও রিফাত ভাই? ভাই তুমি যে কথা কইতেছো না, খালি SMS করতেছো, এই বিষয়টা ভাই আমার কাছে ভালো লাগতেছে না। ওই রিফাত, ভয়েসটা চালু করো একটু। মানে ভাই আজকে তোমাদের কি বলবো, আমার খুবই খুবই ভালো লাগতেছে, কেননা আমি রিফাত ওয়াইটিকে পেয়ে গেছি এখানে, বস রিফাত। তো গাইস তোমরা তো বস রিফাতকে অনেকেই চেনো। আর রিফাত ভাই, ওই মেয়েটা কে ছিল আমি জানি না, মনে হয় ওইটা একটা টিকটকার, যেহেতু আমাদের সাথে কথা হইছে। আর তোমার সাথে অ্যাড হয়ে থাকলে তাকে ইনভাইট করো, তার সাথে একটু কথা হবে। আর গাইস বিশ্বাস করবেন না, নেপাল থেকে একটা মেয়ে ভাই বাংলাতে কথা বলতেছিল, যেহেতু মেয়েটা অ্যাটিটিউডে ভরা ছিল, যার কারণে আমার সাথে অ্যাড হয় নাই, হয়তো বস রিফাতের সাথে অ্যাড হয়েছে। আর গাইস বিশ্বাস করবেন না, আমার চ্যানেলের এই ভিডিওটাই হবে হাই লেভেলের ভিডিও, তাছাড়া ভালো কোনো ভিডিও নাই। আর ভাই বস রিফাত ভাইয়ের সেম টু সেম একটা গেট আপ নিয়ে একটা প্লেয়ার আইছিল আমাদের গ্রুপে। বস রিফাত ভাই কথা বলছিল, কিন্তু ভাই আমি সেই কথাগুলো রেকর্ড করতে পারলাম না, তোমরা একটু শুনে দেখো ভয়েসগুলো কেমন। ভাই এরকম ভয়েস আসার কারণ হইতেছে আমার কাছে ভালো একটা হেডফোন ছিল না, যার কারণে কথাগুলো বাড়ি খাইতেছিল। আর ভাই বস রিফাত ভাই তো কথা বললো, কিন্তু ভাই বস রিফাত ভাই আমার সাথে বেশি কথা বললো না। তারপরে গাইস সেই নেপালের মেয়েটা আমাদের গ্রুপে চলে আসে।
ইউটিউবার ভাইয়া, বাঙালি ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান। ওনার ভাষণ শুনলে তো মনে হচ্ছে প্যানেল ম্যানেল নতুন কিন আমাদের উপর অ্যাপ্লাই করবে।
আরে না, ইউটিউবার না, বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান। আমি আপনার সব ভিডিও দেখি, শুধু আপনার ইউটিউব চ্যানেলের নাম জানি না।
তো গাইস তারা আমার সাথে কথা বলতে বলতে তারা একটা গ্রুপ খুলে নেয় আর আমাকে তাদের গ্রুপে নিতেছিল না। আমি বস রিফাত ভাইকে আমি ইনভাইট করি, কিন্তু বস রিফাত ভাই আমার ইনভাইট রিজেক্ট করে দেয়। আর গাইস কি বলবো, আমাকে তো কেউ চিনে না, তাই আর কেউ এরকম দাম পাইতেছি না। তো গাইস ভিডিও বানানোর মতো মুড নাই কা, যেদিনকে ভালো কিছু করতে পারবো ওই দিনকে আপনাদের সামনে ব্যাগ আসবো।